কোমর পানিতে ভাসছে ফেনী শহর, তলিয়ে আছে নোয়াখালী। জলাবদ্ধতার ভোগান্তি আরও কয়েক জেলায়।
রাত থেকে শুরু হয়েছে এবং সকাল থেকে টানা কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েছে।
স্কুল পড়ুয়া যে সকল বাচ্চারা আছে তারা স্কুলে যেতে পারছে না।
আরও যদি বৃষ্টি হয় তাহলে বিভিন্ন বাসা বাড়িতে পানি ঢুকবে।
আগামী ৫ দিন ভারী বৃষ্টির পূর্বাভাস। বরগুনায় জরায়ুর অপারেশনের পর পেটে ৭ ইঞ্চি কাঁচি রেখেই সেলাই করেন চিকিৎসক। ৭ মাস বরিশাল মেডিকেলে অপসারণ, পচন ধরেছে পেটে, তদন্ত করছে সিভিল সার্জন। কুষ্টিয়ায় পথসভা শেষে মেহেরপুরের পথে এনসিপির জুলাই পদযাত্রা। সংস্কার না হওয়া পর্যন্ত পাশে থাকার আহ্বান নাহিদ ইসলামের। ১৪৪ ধারা জারির পর হবিগঞ্জের নবীগঞ্জ শহর ব্ল্যাকআউট। সংঘর্ষের একদিন পরও হামলা ভাঙচুর আতঙ্ক, পুলিশ সেনাবাহিনীর টহল জোরদার।
মানে আক্তা শোনা গেছে তারা বাজারে মানে লুটপাট করতেছে, দোকান ভাঙতেছে।
কেন প্রশাসনও নাই, সেনাবাহিনীও নাই।
সড়কপথ উন্নত হলেও কমছে না দুর্ঘটনা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গত ৬ মাসে ৬০ জনের প্রাণহানি। চালকদের সচেতন হবার আহ্বান পুলিশের।
এটাকে যদি সত্যি সত্যি যদি রোধ করতে হয় তাহলে কিন্তু একটা সামাজিক অবস্থান তৈরি করতে হবে।
খুলনায় মন্থর গতিতে চলছে হাইটেক পার্কের নির্মাণ কাজ। ২ দফা মেয়াদ বৃদ্ধির পরও অগ্রগতি মাত্র ৩৩%। ঠিকাদারি প্রতিষ্ঠানকে দুষছেন সংশ্লিষ্টরা।
নাগরিকদের দাবি যে যত দ্রুত এই কাজটা সম্পন্ন করে খুলনার যে তরুণ সমাজ যারা, তাদের কর্মসংস্থান তৈরি হবে, সেই ব্যবস্থাটা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
শুভেচ্ছা, আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশের আয়োজনে আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মৌসুমের রেকর্ড বৃষ্টির পানিতে ভাসছে ফেনী শহর। প্রধান সড়কেই কোমর পানি, কোথাও কোথাও পানি ঢুকেছে বাসাবাড়িতে। চরম ভোগান্তিতে বাসিন্দারা। টানা বৃষ্টিতে নোয়াখালী ও পটুয়াখালী শহরের বিভিন্ন এলাকাতেও দেখা দিয়েছে জলাবদ্ধতা। আবহাওয়া অধিদপ্তর বলছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে, যা অব্যাহত থাকতে পারে আগামী ৫ দিন।
চলতি বর্ষা মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত, আর তাতেই যেন পুরো ফেনী শহরই ডুবেছে পানিতে।
টানা বৃষ্টিতে কোমর পানিতে তলিয়ে যায় শহরের প্রধান সড়ক, ব্যাহত হয় যান চলাচল। ভোগান্তিতে পড়েন স্কুল কলেজের শিক্ষার্থী সহ শ্রমজীবী মানুষ।
নাজির রোড থেকে শুরু করে ফেনী শহরের সবগুলো রোড পানিতে ডুবে গেছে।
পানি ভরপুর হয়ে গেছে, ব্যবসা গোডাউন ডুবে গেছে।
আমরা এখানে আসার পরে একটা ঘন্টা আমাদেরকে ওয়েট করাইছে, তারপরে যে আমাদেরকে সিদ্ধান্ত জানিয়েছে পরীক্ষা স্থগিত।
সোয়ারেজ লাইনের সমস্যা, যদি সোয়ারেজ লাইনগুলি ক্লিয়ার থাকতো তাহলে এভাবে পানিটা ফেনী শহরে জমে না।
জলাবদ্ধতা দেখা দেয় ডাক্তারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড সহ শহরের বিভিন্ন এলাকায়। পানি ঢুকে পড়ে বাসাবাড়ি, দোকানপাটে। এতে চরম দুর্ভোগ পোহাতে হয় বাসিন্দাদের। মঙ্গলবার দুপুর ৩টা পর্যন্ত পূর্ববর্তী ২৪ ঘন্টায় ফেনীতে ৪০৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানায় আবহাওয়া অফিস।
মালামাল গত বছরও নষ্ট হয়ে গেছে, এবছরও সব গেছে।
12টা ঘর আছে, 12টা ঘরে প্রত্যেকটা ঘরের ভিতরে পানি।
পাশের জেলা নোয়াখালী শহরের বিভিন্ন এলাকাতেও দেখা দেয় জলাবদ্ধতা। বৃষ্টির পানিতে তলিয়ে যায় অলিগলি। ভোগান্তির জন্য পানি নিষ্কাশনের নালা ও খাল ভরাট হয়ে যাওয়াকে দায়ী করছেন স্থানীয়রা।
এক ঘন্টা বৃষ্টি হলে 7 দিন লাগে পানি নামতে, অথচ পৌরসভা ইচ্ছা করলে একটু যদি আমাদের সুনজর দিত তাহলে আমাদের করুণ অবস্থা হইতো না।
একটু বৃষ্টি হলে চলাচলে খুবই অসুবিধা হয়, পানি জমে যায়।
পটুয়াখালীতেও মৌসুমের সর্বোচ্চ বৃষ্টি হয়েছে। সোমবার দুপুর ৩টা থেকে মঙ্গলবার দুপুর ৩টা পর্যন্ত ২৪১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা, ভোগান্তিতে পড়েন বাসিন্দারা।
ড্রেন হয়েছে ঠিকই, কিন্তু ড্রেন এখন পর্যন্ত মনে হয় মুখ বন্ধ।
যেহেতু এই এরিয়াটা ব্যবসা বাণিজ্যের এরিয়া, সেখানে ব্যবসায়ীরা খুবই ভুক্তভোগী হয়।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। আগামী ৫ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলেও পূর্বাভাস দেওয়া হয়েছে।
আগামী ৫ দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, সেই সাথে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আজকের সকাল 10টা থেকে আগামী বিকাল সকাল 10টা পর্যন্ত বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ও ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের একটা ভারী বর্ষণের সতর্কবার্তাও রয়েছে।
বৈরী আবহাওয়ার কারণে সকল সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, আমরা নোয়াখালী এবং ফেনীতে যেতে চাই আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই ফেনীতে যেতে চাই, সেখানে আছেন আরিফুর রহমান। আরিফ, আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন? জলাবদ্ধতার সার্বিক অবস্থা একটু জানতে চাই।
লোপা, আপনাকে একটি নতুন আতঙ্কের কথা বলি, সেটি হচ্ছে যে ফেনীতে গতকাল বিকেল 3টা থেকে আজকে বিকেল 3টা পর্যন্ত টানা যে বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের রেকর্ড হয়েছে 406 মিলিমিটার। নতুন আতঙ্কের কথা যেটা বলছি সেটি হচ্ছে যে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি এখন লোকালয়ে ঢুকতে শুরু করেছে, যেটি হচ্ছে যে মুহুরী নদীর পানি এখন যেটি 77 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি হচ্ছে ফেনীবাসীর জন্য নতুন একটি আতঙ্ক। এর মধ্যে হচ্ছে যেহেতু বৃষ্টিপাত যেটি রেকর্ড করা হয়েছে, সে বৃষ্টিপাতে এখানকার লোকালয়ে পানি ঢুকে গেছে এবং কি হচ্ছে যে এখানে ফেনী শহরে ডাক্তারপাড়া, মাস্টারপাড়া, উকিলপাড়া, নাজির রোড এসব এলাকার যে সকল নিচু ঘরবাড়ি যেগুলো রয়েছে সেগুলোতে পানিতে তলিয়ে গেছে। এবং কি হচ্ছে যে ফেনী শহরের যে প্রধান যে সড়কটি রয়েছে শহীদ শহীদুল্লাহ কাছের সড়ক, সেই সড়কটিতে আসলে পানিতে নিমজ্জিত। এর বাইরে হচ্ছে যে ফেনী শহরে শুধুমাত্র একটি সড়ক ছাড়া সব দিকে হচ্ছে যে পানিতে আসলে নিমজ্জিত, মানুষ বলা চলে যে অনেকটা আটকা পড়েছে। তবে এর মধ্যে সবচেয়ে অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে রয়েছে যারা ছোট ছোট ঘরে বসবাস করে, বিশেষ করে যেগুলো কলোনি যেগুলো রয়েছে সে সকল কলোনিতে যারা বসবাস করে তাদের কিন্তু অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে আমরা পড়তে দেখেছি। এর বাইরে হচ্ছে যে এখন যে আতঙ্কটি যেটি হচ্ছে যে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি যেভাবে ঢুকছে সেভাবে যদি ঢুকতে থাকে তাহলে হয়তোবা আরো বড় ধরনের আতঙ্ক এখানকার মানুষের জন্য বিরাজ করছে। লোপা।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা এবার নোয়াখালীতে যেতে চাই মোতাসিম বিল্লাহ সবুজের কাছে। সবুজ, নোয়াখালীর কোন কোন এলাকা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, ভুক্তভোগীরা কি বলছেন? আপনার সাথে এর আগে কথা হয়েছিল, রাস্তাগুলো একদম পানিতে তলিয়ে গেছে।
যে টানা বৃষ্টি বর্ষণ সেটি এখনো অব্যাহত রয়েছে এবং এটি আসলে কখনো হালকা বৃষ্টি কখনো হতে পারে এবং গতকাল ভোর থেকে যে টানা শুরু হয়েছে সেটি আসলে এখনো যে হচ্ছে, সে কারণে অতি বর্ষণের ফলে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং নোয়াখালী জেলা শহর থেকে শুরু করে নোয়াখালী উপজেলা শহর এবং আসলে সবগুলো পানি তলিয়ে গেছে। বিশেষ করে জলাবদ্ধতা বেশি হয়েছে নোয়াখালী জেলা শহর মাইজদীতে, সেখানে প্রধান সড়ক রয়েছে, সেটি আশেপাশে সড়ক রয়েছে সবগুলো আসলে পানির নিচে তলিয়ে গিয়েছে এবং পানি এখানকার যে বসত ঘর রয়েছে অনেক এলাকায় এবং দোকানপাট রয়েছে সেগুলোতে আসলে পানি ঢুকে পড়েছে এবং এখানকার মানুষ অবর্ণনীয় দুর্ভোগের মধ্যে রয়েছে। এবং এটা আমি জানতে চাইব যে নোয়াখালীর যে বন্যা পানি নামছে না সেটি আসলে কেন জলাবদ্ধতা?
আসলে দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমরা টাইমে পুরো নোয়াখালী আমরা পানির নিচে আমরা ছিলাম, বাট এক বছর প্রায় খাল যে সবগুলো আছে সবগুলো পানি নামার জন্য সবগুলো দেখতে পাচ্ছি অফ করে দিয়েছে, যার কারণে দেখা যাচ্ছে যে পানি আমাদের আমার ওটা যে আবাসিক এলাকাতে।
সাধারণ মানুষের ভোগান্তি বেড়েছে। ধন্যবাদ সবুজ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। বরগুনার একটি ক্লিনিকে জরায়ু অপসারণের সময় পেটে ৭ ইঞ্চি কাঁচি রেখেই সেলাই দিয়েছিলেন চিকিৎসকরা। ৭ মাস পর সেটি অপসারণ করা হয়েছে বরিশাল মেডিকেলে। ভুক্তভোগী রোগীর পেটে ধরেছে পচন, ভুগছেন দুর্বিষহ যন্ত্রণায়। ঘটনা তদন্ত করছেন সিভিল সার্জন।
লম্বায় প্রায় ৭ ইঞ্চির কাঁচি। টানা ৭ মাস কাঁচিটি পেটে বয়ে বেরিয়েছেন পটুয়াখালীর ষাটোর্ধ্ব কোহিনুর বেগম। ভুগছিলেন অসহ্য যন্ত্রণায়। গত ১৮ জুন বরিশাল মেডিকেলে অপারেশন করা হয়, তবে কমেনি কষ্ট, পচন ধরেছে পেটে।
ডাক্তাররা আমার পঙ্গু বানাইছে, পেটে পচা লাগাইছে, এখন বিচার চাই আমি, সূক্ষ্ম বিচার চাই আমি।
পটুয়াখালীর কলাপাড়ার কোহিনুর বেগম গেল বছরের নভেম্বরে বরগুনায় মেয়ের বাড়িতে বেড়াতে গিয়ে অসুস্থ হন। নেওয়া হয় সেখানকারই কুয়েত প্রবাসী হাসপাতালে। জরায়ুতে সমস্যা ধরা পড়লে ১৮ নভেম্বর হাসপাতালটিতেই অপারেশন করা হয় তাকে। পরিবারের অভিযোগ, পেটে কাঁচি রেখেই সেলাই দেন চিকিৎসকরা। বরগুনা জেনারেল হাসপাতালের আবাসিক সার্জন ফারজানা মাহফুজ আর ওই প্রতিষ্ঠানটির চিকিৎসক সাফিয়া পারভিন অপারেশনটি করেন।
কুয়েত প্রবাসী ক্লিনিকে আমার মায়ের 7 মাস আগে অপারেশন হয়েছিল। সেখানে তারা আমার মায়ের পেটের ভিতরে কেসি রেখা সেলাই করে দিছে।
বাড়ি আসার পর যে ইনফেকশন হয়েছে, আবার আমরা ওখানে নিয়ে যাই 4 দিন পরে। 4 দিন পরে নিয়ে যাওয়ার পরে আবার ওই ক্লিনিকে আমাকে 11 দিন রাখে।
বরিশাল নিয়ে গেছি, ওই জায়গায় নেওয়ার পর আলট্রাসোনো দিয়েছে, এসকে দিয়েছে, ওই রিপোর্টে আসছে কেসি পেটের ভিতরে।
তবে ডাক্তার সাফিয়ার দাবি, তিনি নন, সেদিন অপারেশনটি করেছিলেন ডাক্তার ফারহানা।
আমি অপারেশন টোটালি করিনি, ডাক্তার ফারহানা মাহফুজ ম্যাডাম করেছেন। হ্যাঁ, আপনি ওনার সাথে একটু কথা বলেন, এই জন্য এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
দুদিন কর্মস্থলে গিয়েও পাওয়া যায়নি ডাক্তার ফারহানাকে। পরে সাংবাদিক পরিচয় শুনেই কেটে দেন ফোন।
ডাক্তার ফারহানা মাহফুজ বলছিলেন?
হ্যাঁ।
আমি ফেরদৌস খান ইমন, আমি যমুনা টিভি রিপোর্টার।
তো আমার কাছে সন্দেহ লাগতেছে একটা আর্টারি 9 মাস পর্যন্ত পেটে কিভাবে থাকে। তারা মাঝখানে অন্য জায়গায় অপারেশন করতে পারে বা অন্য কোনো সমস্যা তাদের থাকতে পারে। তারা বলতেছে যে রোগী বাঁচুক মরুক যা হোক টাকা দেবেন 10 লাখ।
সিভিল সার্জন বলছেন ঘটনাটির তদন্ত চলছে, তারপর নেওয়া হবে ব্যবস্থা।
যে কোনো অপচিকিৎসা কিংবা ভুল চিকিৎসা এর বিরুদ্ধে সবসময় অবস্থান করি, আমার জিরো টলারেন্স থাকবে। এই সমস্ত ভুয়া ক্লিনিক কিংবা ভুয়া চিকিৎসক যদি হন অথবা যদি রেজিস্টার্ড চিকিৎসকই যদি ভুল চিকিৎসা হয়, সেক্ষেত্রে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে।
বর্তমানে মেয়ের শ্বশুরবাড়িতেই আছেন ভুক্তভোগী নারী। চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খাচ্ছে হতদরিদ্র পরিবারটি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
সংঘর্ষের একদিন পরও থমথমে হবিগঞ্জের নবীগঞ্জ শহর। হামলা ভাঙচুরের আতঙ্কে খোলেনি দোকানপাট, প্রধান সড়কগুলোয় টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। গতকালের রক্তক্ষয়ী সংঘর্ষে কোনো মামলা না হলেও ৭ জনকে আদালতে পাঠিয়েছে পুলিশ ও সেনাবাহিনী।
ঠিক যেন যুদ্ধবিধ্বস্ত এলাকা, চারদিকে রক্তক্ষয়ী সংঘর্ষের ছাপ। এই দৃশ্য হবিগঞ্জের নবীগঞ্জ শহরের।
দুই পক্ষের বিরোধ নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত নবীগঞ্জ। সোমবার বিকেলে আনমনু এবং তিমিরপুরের বাসিন্দাদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। যোগ দেয় পার্শ্ববর্তী কয়েক এলাকার হাজারো মানুষ। টানা ৪ ঘন্টার সংঘর্ষে পুরো শহর পরিণত হয় রণক্ষেত্রে। ঘটে প্রাণহানি সহ হতাহতের ঘটনা।
2টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু প্রশাসনও নাই, সেনাবাহিনীও নাই। আর রাষ্ট্রে আইসে 11টার সময় সেনাবাহিনী প্রশাসন আইসে কইছে 100 যারা তারাই মারে।
গতকালকে মানে আক্তা শোনা গেছে তারা বাজারে মানে লুটপাট করতেছে, দোকান ভাঙতেছে। তো আমাদের এলাকা ওই সরগাঁও আমাদের মেয়র সাহেবের বাড়িতে ওরা আক্রমণ করছে।
সংঘর্ষের সময় লুটপাট ভাঙচুরের পাশাপাশি কয়েকটি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়। পুলিশ ও সেনাবাহিনীর চেষ্টায় নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। শহর ও আশপাশের এলাকায় ১৪৪ ধারা জারি করে উপজেলা প্রশাসন।
ব্যবসার মাঝে 15-20টা করে আগুন দিছে, লুটপাট করছে, মানে 2, 4, 4 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
নবীগঞ্জ শহরটা যেন 144 জারি আছে, সেটা আরও আগে হইলে, সকাল টাইমে হইলে 12টা 1টা হইলে ভালো হইতো।
জনপ্রতিনিধিদের অভিযোগ, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিলে সংঘর্ষ এড়ানো যেত। পরিস্থিতি স্বাভাবিক হলেও সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী।
যখন ঘটনা রানিং, ঘটনা চলছে, চলার পরে প্রায় 1.5 ঘন্টা পরে 144 জারি হচ্ছে। তো এই জন্য যখন পুরা শহর গন্ডগোল চলতেছে, এখন 144 তখন ঘোষণা হয়েছে, সেটা খুব একটা এফেক্ট কিন্তু শহরে পড়ে নাই।
আমরা সম্ভাবনা এড়িয়ে দিচ্ছি না, আমরা সতর্ক অবস্থায়, বাংলাদেশ সেনাবাহিনী এবং আমরা সতর্ক অবস্থানে আছি।
স্থানীয়দের অভিযোগ, ইনাতগঞ্জ এলাকার আশাহিদ আলী আশা এবং তিমিরপুরের সেলিম তালুকদার, এদের মধ্যে আশা দৈনিক আলোকিত সকালে এবং সেলিম স্থানীয় দৈনিক হবিগঞ্জের সময়ের ব্যবস্থাপনা সম্পাদক। তাদের ব্যক্তিগত বিরোধের কারণে সংঘর্ষে জড়ায় নবীগঞ্জের হাজারো মানুষ। সংঘর্ষের ঘটনায় ৭ জনকে আটক করেছে পুলিশ। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
পুলিশের চাকরিতে পদত্যাগের সুযোগ নেই, তবে দফতর চাইলে অন্যত্র সরিয়ে নিতে পারে। সেটি যতক্ষণ পর্যন্ত নয় ততক্ষণ দায়িত্ব থেকে সরে যাওয়ার সুযোগ নেই, এমনটাই জানিয়েছেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার জুলফিকার আলী হায়দার। দুপুরে কেএমপি সদর দফতরের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জুলফিকার আলী বলেন, তিনি দায়িত্ব নেওয়ার পর গেল 10 মাসে খুলনায় 26টি হত্যাকাণ্ড হয়েছে, যার প্রায় সবগুলোর কারণ শনাক্তের পাশাপাশি আইনের আওতায় আনা হয়েছে জড়িতদের। এ সময় কিশোর গ্যাং নিয়ন্ত্রণ, সড়কে যানজট নিয়ন্ত্রণ এবং ফুটপাত উন্মুক্ত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সংবাদ সম্মেলনে কেএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পুলিশের কোনো সদস্য কিন্তু পদত্যাগ করতে পারে না, এটা এমন কোনো পোস্ট না। কর্তৃপক্ষ যদি তাকে চায় তাহলে তাকে উইথড্র করতে পারে অথবা তার অন্য কোথাও পদায়ন করতে পারে।
সিরাজগঞ্জের সলঙ্গায় ট্রাক চাপায় ব্যাটারি চালিত অটোরিকশায় থাকা বাবা ও ছেলে নিহত হয়েছেন। ভোরে হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের চড়িয়া মধ্যপাড়া এলাকায় নূরজাহান হোটেলের সামনে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ব্যাটারি চালিত অটোরিকশায় অসুস্থ বাবাকে নিয়ে হাসপাতালে যাচ্ছিল দুই ছেলে। নূরজাহান হোটেলের সামনে পৌঁছালে বনপাড়াগামী দ্রুতগতির একটি ট্রাক অটোরিকশাটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে অটোরিকশার যাত্রী আব্দুল মান্নান খন্দকার ও তার ছোট ছেলে জুয়েল খন্দকার মারা যায়। আহত হন বড় ছেলে রাসেল খন্দকার। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘাতক ট্রাকটি জব্দ করা গেলেও পালিয়েছে চালক ও হেলপার। টাঙ্গাইলের সড়কপথ উন্নত হলেও কিছুতেই কমছে না দুর্ঘটনা। 2024 সালে 153টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে 135 জন, আহতের সংখ্যা আরও বেশি। চলতি বছরের প্রথম 6 মাসেও প্রাণ হারিয়েছেন 60 জনের বেশি। সচেতন মহলের মতে, সড়ক মহাসড়কে বিশৃঙ্খলা দূর করতে না পারায় দিন দিন বেড়েই চলেছে দুর্ঘটনা। পুলিশ বলছে, চালকরা সচেতন না হলে থামানো যাবে না মৃত্যুর মিছিল।
চলতি বছরের ৪ ফেব্রুয়ারির চিত্র এটি। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের জোগারচর এলাকা। বেখেয়ালি ভঙ্গিতে রাস্তা পার হওয়া একটি থ্রি হুইলারকে ধাক্কা দেয় দ্রুতগতির দূরপাল্লার বাস। ঘটনাস্থলেই প্রাণ হারায় দুজন। এই দৃশ্যটি আগের বছরের। টাঙ্গাইল কালিহাতীর লিংক রোড। নিয়ম না মেনেই টার্ন নিচ্ছিল যাত্রীবাহী বাস। বিপরীত দিক থেকে আসা বেপরোয়া গতির ট্রাক সজোরে দেয় ধাক্কা, আর তাতেই উল্টে যায় পরিবহনটি। শুধু এই দুটি দুর্ঘটনা নয়, পুলিশ সুপারের কার্যালয় বলছে ২০২৪ সালে টাঙ্গাইল জেলার বিভিন্ন স্থানে ১৫৩টি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ১৩৫ জন। আর চলতি বছরের জুন পর্যন্তই সড়কে রক্ত ঝরেছে ৬২ জনের। আহতের সংখ্যা ৪ গুণেরও বেশি।
অটো, ভ্যান, রিক্সা এগুলো সিএনজি, এগুলোর জন্য দুর্ঘটনা বেশি হয়।
দুই বাস যাচ্ছে, মাঝখানে ওরা ঢুকে, অথবা ডান মুড়ে চিপের মধ্যে ঢুকে মোটর সাইকেল। এদেরকে দেখে আমাদেরকে খুব ভয় লাগে।
বেপরোয়া গাড়ি চালায় অনেকে, এই কারণে অ্যাক্সিডেন্ট বেশি হয়।
এই কবছরে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক ফোর লেন করা সহ বিভিন্ন সড়কের ব্যাপক উন্নতি হয়েছে। তবু কেন দিন দিন বাড়ছে সড়কে মৃত্যুর মিছিল? দেখা যাচ্ছে মহাসড়কের যেসব স্থানে টার্ন নিতে হয় ও গাড়ির চাপ বেশি, সেসব জায়গাতেই দুর্ঘটনা হচ্ছে বেশি।
যে গাড়ি চালাচ্ছে সে লাইসেন্স পাওয়ার সত্যি যোগ্য কিনা এটা ভালো করে দেখে তারপরে সরকারের বা বিআরটিএর যে কর্তৃপক্ষ আছে তাদের লাইসেন্সটা দেওয়া উচিত।
ইয়াং ইয়াং ছেলেরা মোটর সাইকেল নিয়ে সে হাইওয়ে রোডেতে বিক্ষিপ্তভাবে চলাচল করে এবং ইদানিং মোটর সাইকেলের দুর্ঘটনাটাই বৃদ্ধি বেশি পাচ্ছে।
পুলিশের মতে দুর্ঘটনার কারণ মহাসড়কে থ্রি হুইলার ও মোটরসাইকেলের নিয়ন্ত্রণহীন চলাচল, ফিটনেসবিহীন দূরপাল্লার পরিবহন ও ট্রাফিক নিয়মনীতি সম্পর্কে চালকদের পর্যাপ্ত জ্ঞানের অভাব।
শুধুমাত্র ট্রাফিক ব্যবস্থাপনা বা সরকারি সড়ক পরিবহন আইনের রুলস রেগুলেশনের মাধ্যমে এই প্যারামিটারে কিন্তু যদি আমরা কমাই, সেটা হয়তো আমাদের জায়গাটা থেকে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হলো মাত্র, কিন্তু এটাকে যদি সত্যি সত্যি যদি রোধ করতে হয় তাহলে কিন্তু একটা সামাজিক অবস্থান তৈরি করতে হবে।
এই মহাসড়ক দিয়ে উত্তরবঙ্গের ২৩ জেলার গাড়ি চলাচল করে। ব্যস্ততম এই সড়ক নিরাপদ রাখতে প্রশাসনকে কঠোর হওয়ার তাগিদ সচেতন মহলের। হুমায়ুন রশিদ, Jamuna news.
পদ্মা নদীর আকস্মিক ভাঙন রোধে শরীয়তপুরের জাজিরায় জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড। সকাল থেকে নদী তীরবর্তী এলাকায় ডাম্পিংয়ের কাজ শুরু করে তারা, তবে স্রোত ও আবহাওয়াজনিত কারণে ব্যাহত হচ্ছে কাজ। এদিকে ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার ও নগদ অর্থ বিতরণ শুরু করেছে স্থানীয় প্রশাসন। এর আগে গতকাল হঠাৎ ভাঙন দেখা দেয় জাজিরার মাঝির ঘাট এলাকায় পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধে। ধসে যায় পদ্মার তীর রক্ষা বাঁধের ১৭০ মিটার এলাকা। হুমকির মুখে মাঝিরঘাট বাজার সহ আশপাশের তিনটি গ্রাম। বাঁধ পুনর্নির্মাণ ও দ্রুত পুনর্বাসনের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
বিকাল 4টার দিক থেকে মূলত ভাঙ্গন শুরু হয়। আমরা তাৎক্ষণিক জানার সাথে সাথে আমরা হচ্ছে ব্যবস্থা নেই, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে আমরা কালকে আসলে ডাম্পিং করতে পারিনি। আজকে সকাল থেকেই হচ্ছে জিও ব্যাগ ফেলা হচ্ছে এবং এটা ভাঙ্গন রোধের জন্য এটা হচ্ছে কন্টিনিউয়াসলি এটা ফেলা হবে আর কি।
চাকরিতে ১৪তম গ্রেড ও টেকনিক্যাল পদমর্যাদা দেয়া সহ ৬ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বাস্থ্য সহকারীরা। সকালে খুলনা সিভিল সার্জন কার্যালয়ের সামনে কর্মসূচি শুরু হয়। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা প্রান্তিক পর্যায়ে নারী, শিশু সহ সর্বস্তরের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করলেও নিজেদের ভাগ্য এখনও নিশ্চিত নয়। পদমর্যাদা, পদোন্নতি সহ বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত রয়েছেন বলেও দাবি করেন তারা। পদোন্নতি ও গ্রেড উন্নীতকরণ সহ ৬ দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালিত হয়েছে বরিশালেও। এ সময় দাবি মেনে নিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। এছাড়া দ্রুত সময়ের মধ্যে যৌক্তিক দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। গাজীপুরে সকাল ৮টা থেকে ১১টা পর্যন্ত সিভিল সার্জন কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন স্বাস্থ্য সহকারীরা। এ সময় পদোন্নতিতে ধারাবাহিক গ্রেড উন্নয়ন এবং স্বাস্থ্য খাতের আন্তর্জাতিক সাফল্যে ভূমিকা রাখা সত্ত্বেও বেতন বৈষম্য দূর করার আহ্বান জানান বক্তারা। দাবি আদায় না হলে ইপিআই সহ সকল কার্যক্রম বন্ধের আলটিমেটাম দেন স্বাস্থ্য সহকারীরা।
করোনার সময় সর্বোচ্চ ভূমিকা এবং জীবনের বাজি রেখে আমরা এই করোনা ভ্যাকসিন দিচ্ছি।
ইন সার্ভিস ট্রেনিংয়ের মাধ্যমে ডিপ্লোমা পদমর্যাদা দিতে হবে এবং আমাদের যখন পদোন্নতি হয় আমরা সেই একই গ্রেডে পড়ে থাকি, পদোন্নতি হওয়ার পরে যেন আমরা নিয়ম অনুযায়ী আরও উচ্চতর গ্রেড পাই।
এদিকে সকালে জামালপুর সিভিল সার্জন কার্যালয়ের সামনে শুরু হয় স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে অবস্থান কর্মসূচি চলে ৮টা থেকে ১১টা পর্যন্ত। এ সময় ৭ উপজেলার শতাধিক স্বাস্থ্য সহকারী কর্মসূচিতে অংশ নেন। একই কর্মসূচি পালিত হয় সিরাজগঞ্জ, সিলেট, যশোর সহ দেশের বিভিন্ন জেলায়।
নিয়োগ বিধি সংশোধন করে স্নাতক সমমান 14তম গ্রেড এবং ইন সার্ভিস ট্রেনিং পরবর্তী 11তম গ্রেডের দাবি আমরা করে আসছি।
উচ্চতর গ্রেড সহ সকল সুবিধা প্রদান এবং নিয়োগ বিধি সংশোধন করে আমাদের দাবি দেওয়া অতি শীঘ্রই বাস্তবায়নের জন্য আমরা দাবি করছি।
6 দফা দাবি যদি আমাদের বাস্তবায়িত না হয় তাহলে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির মোতাবেক আমাদের যে কর্মসূচি আছে তা আমরা অব্যাহত রাখব।
খুলনা নগরীতে অত্যন্ত ধীর গতিতে চলছে হাইটেক পার্কের নির্মাণ কাজ। দ্বিতীয় দফা মেয়াদ শেষ হলেও কাজের অগ্রগতি মাত্র ৩৩%। এখনও হয়নি বাউন্ডারি বা ড্রেনেজ ব্যবস্থার কাজ। ৫ আগস্টের পর ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা চলে যাওয়ায় এই ধীর গতি বলছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা।
খুলনার পশ্চিম রূপসা এলাকা, চারপাশ টিন দিয়ে ঘেরা এই জায়গায় চলছে হাইটেক পার্ক নির্মাণের কর্মযজ্ঞ। ২০১৭ সালের এপ্রিলে প্রকল্পটি একনেকে অনুমোদন হয়। বাস্তবায়নকাল ধরা হয় ২০২৪ সালের ৩০ জুন পর্যন্ত। কিন্তু বিভিন্ন জটিলতায় প্রকল্পের কাজ শুরু হয় বেশ দেরিতে। পরে ২০২২ সালে ১৪ জুন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। প্রকল্পের সর্বশেষ মেয়াদ ছিল ২০২৫ সালের জুন পর্যন্ত। তবে দ্বিতীয় দফা মেয়াদ বাড়িয়েও কাজ শেষ হয়েছে মাত্র ৩৩%। প্রকৌশলীদের দাবি, ৫ আগস্টের পর চলে যান ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা। এতে বন্ধ হয়ে যায় কাজ। চলতি বছরের মার্চ থেকে আবার কাজ শুরু হলেও চলছে অত্যন্ত ধীর গতিতে। ৭তলা স্টিল স্ট্রাকচারের ভবনের কাজ হয়েছে ৩তলা পর্যন্ত। এদিকে বাউন্ডারি ওয়াল, ড্রেনেজ ব্যবস্থা কিংবা ইলেকট্রোমেকানিক্যাল কাজের কোনোটি শুরুই হয়নি এখনো।
যেহেতু কাজটা বন্ধ হয়ে গেছিল, ওই সময়টা যদি বন্ধ না হতো তাহলে ২৫-এর মধ্যে কাজটা শেষ হয়ে যেত। এখনও কাজ চলমান, হ্যাঁ, এখন তিনটা সেকশনে কাজ চলতেছে, সিভিলের কাজ চলতেছে, ইরেকশনের কাজ চলতেছে এবং কালারের কাজ চলতেছে। এবং আমরা আশাবাদী নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা কাজটা শেষও করতে পারবো।
যথাযথ গুরুত্ব দিয়েই হাইটেক পার্কের নির্মাণ কাজ চলছে বলে জানান জেলা প্রশাসক।
যে মানের প্রযুক্তিগত দক্ষতা দরকার, প্রযুক্তিগত উচ্চতা দরকার, সে মানের উচ্চতায় নিয়ে কার্যক্রমটি সমাপ্ত করতে একটু সময় লাগছে এবং যে গুরুত্ব খুলনায় সেটি বহন করে প্রশাসন বা সরকার সে গুরুত্ব দিয়েই কাজটি করতে চাচ্ছে।
দ্রুতই পার্ক নির্মাণ কাজ শেষ করার দাবি খুলনার নাগরিক নেতাদের।
নাগরিকদের দাবি যে যত দ্রুত এই কাজটা সম্পন্ন করে খুলনার যে তরুণ সমাজ যারা জ্ঞান বিজ্ঞানে আছে, যে হাইটেক পার্কে তাদের কর্মসংস্থান তৈরি হবে, সেই ব্যবস্থাটা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সংশ্লিষ্টরা বলছেন, ১৭০ কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হবে প্রায় ৩,০০০ মানুষের। শেখ আল এহসান, যমুনা নিউজ, খুলনা।
নতুন সংবিধান, বিচার ও সংস্কার না হওয়া পর্যন্ত কুষ্টিয়াবাসীকে পাশে থাকার আহ্বান জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। কুষ্টিয়ায় এনসিপির পদযাত্রায় তিনি একথা বলেন। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করছে এনসিপি। কোনো রাজনৈতিক দল ভারতের পক্ষে গেলে তাদের বিরুদ্ধে যাবে তারা। বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদের যেই পথ দেখিয়ে গেছে সেই পথেই এনসিপি চলছে। এ সময় সারা দেশের মানুষের জন্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন নাহিদ ইসলাম। এ সময় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, ফ্যাসিবাদের পক্ষে কোনো দল বা কোনো পক্ষ তাদের হয়ে কাজ করলে ছাড় দেবে না জনগণ। এর আগে বাংলাদেশ ও ভারতের মধ্যে অসম চুক্তি এবং পানি আগ্রাসন নিয়ে ফেসবুকের স্ট্যাটাসের জেরে ছাত্রলীগের মারধরে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারত করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতারা।
উত্থানের সময় ডিবি কর্তৃক নির্যাতিত হয়েছিল, গ্রেফতার হয়েছিল। ডিজিএফআই তার বাসা থেকে ভোর রাতে তাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছিল। 6 দিন এই ডিবি এই নুসরাত আটকা ছিল। বাংলাদেশের মানুষের পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বাধীনতার পক্ষে লড়াই করেছিল। আপনাদের আরেক কৃতি সন্তান আমাদের নয়ন ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই কুষ্টিয়া এলাকার মানুষের উন্নয়নের জন্য, অধিকারের জন্য কাজ করে যাচ্ছেন।
দর্শক, এ বিষয়ে আমরা আরো জানবো। এনসিপির গাড়িবহরের সাথে আছেন আমাদের সহকর্মী রামিজ আহসান। আহসান, এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ পৌঁছেছেন কিনা, কি কি কর্মসূচি আছে আজকে, এরপর মেহেরপুরের পর তারা কোথায় যাবেন?
গাংনীতে এসে পৌঁছেছেন এবং গাংনীতে একটি পথসভার মধ্যে দিয়ে তারা মেহেরপুরে তার কর্মসূচি শুরু করেছেন এবং শুরু করার পর যে গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহরটি এখন মেহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কিছুক্ষণ আগে মেহেরপুরের গাংনী উপজেলাতে গাংনী বাজারে একটি পথসভা
গাংনী উপজেলাতে গাংনী বাজারে একটি পথসভা তারা করেছেন এবং পথসভা শেষে তারা পদযাত্রা করেছেন এবং সেই পদযাত্রা শেষ করে তারা এই গাড়ি বহরটি এখন মেহেরপুর উদ্দেশ্যে রওনা দিয়েছে। মেহেরপুর শহীদ ডক্টর শামসুদ্দোহা পার্কে একটি পদযাত্রা অনুষ্ঠিত হবে এবং সেখানে পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি, মেহেরপুর কলেজ মোড় থেকে শুরু হয়ে পদযাত্রাটি মেহেরপুর পার্কে গিয়ে।
অনুষ্ঠিত হবে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিপুল পরিমাণে নেতাকর্মী এখানে উপস্থিত আছে এবং এসব নেতাকর্মীরা গাড়ি বহরের সঙ্গেই আছেন। আমরা পিছনে দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করি, পিছনে গাড়ি বহরগুলো আসছে। সেই সাথে যেসব স্থানীয় নেতাকর্মী রয়েছেন এনসিপি, তারাও।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এনসিপির গাড়ি বহর মেহেরপুরের দিকে যাচ্ছেন। আমাদের সহকর্মী রামিজ হাসান আমাদেরকে এ বিষয়ে জানাচ্ছিলেন।